এর আগের ভিডিওতে তোমার কাছে শেয়ার করছিলাম যে আমরা রাত্রে খাওয়া দাওয়াটা কইরা আমরা একটু মন্দিরে আইছিলাম, কারণ আমার মানুষটা রাহুল গেছে পান্ডার সাথে কথা কইতে যে আমরা কিভাবে পূজাটা দিব, কিভাবে দর্শনটা করব, মেন পান্ডার সাথে কথা কইতে গেছে। ওই জায়গায় আমি ভিডিওটা শেষ করছিলাম। তারপরে আজকে ওইখান থেকে আবার ভিডিওটা স্টার্ট করলাম। তো নমস্কার সবাই, কেমন আছো সবাই? আশা করতেছি সবাই ভালো আছো। আজকে নতুন একটা ভিডিওতে তোমাকে সবাই স্বাগত। তারপরে তো রাহুল আর আমার মানুষটা গেল মেন পান্ডার সাথে কথা কইতে। তখন পান্ডা কইলো যে তোমরা পাঁচশো টাকার লাইনটা, মানে যেটা ভিআইপি লাইন, ওইটা তোমরা ধরো না, তোমরা যদি লাইন ধরার আছে জেনারেল লাইনটা ধরো, জেনারেল লাইনটা ধরলে তোমার লিগা সবচেয়ে সুবিধা হইব, এটাই আমগো কয়। আর তারপরে আমরা ডিসিশনটা লই যে আমরা জেনারেল লাইনে দাঁড়াবো। তবে জেনারেল লাইনে একটু কষ্ট হয়। কষ্টটা কি, রাত্রেবেলা থেকে লাইন ধরে ফেলায়, কারণ কুপনটা আমরা যখন দুই বছর আগে কামাখ্যা মন্দিরে পূজা দিতে এসেছিলাম তখন কিন্তু তোমার কাছে শেয়ার করছিলাম, যদি পুরানা ভিডিও দেখা থাকো জানবা, আমরা কিন্তু প্রথমে লাইন ধরছি, ভিতরে মন্দিরে বাউন্ডারির ভিতরে গিয়া কুপন কালেক্ট করছি, তারপরে কিন্তু মন্দিরে পূজা দিছি। কিন্তু এখন ওই সিস্টেমটা, যেটা কুপন কালেক্টের সিস্টেমটা, ওটা বাইরে করে দিছে। আগে গিয়ে কুপন নিতে লাগবো, তারপরে লাইন ধরতে লাগবো। মানে আগে আরেক একটা লাইন করতে লাগবো কুপনের লিগে, তারপরে সেকেন্ড টাইম আবার লাইন করতে লাগবো পূজা দেওয়ার লিগে। আর এই কুপনের লাইনটা কিন্তু রাত্র বারোটার থেকে শুরু হয়ে যায়। তো আমরা এই কুপনের লাইনটা রাত্র বারোটার সময় ধরছি। প্রথমে তো রুমে আসা শুয়া নিছি এক ঘন্টা মতন, ঘুমাই নাই, কারণ ঘুমাইলে আমরা লাইন ধরতে দেরি হয়ে যাবো আর লাইন ধরতেও পারব না। তো দেখো রুমটা কিন্তু খুব সুন্দর, আমি এখানে দেখাইতেছি। এটা পান্ডারি রুম। তো নিচে অনেক বড় হল রুম দিছিল, তো নিচে তিনটা গদ্দা দিছে। গদ্দার মধ্যে আমরা সব মেয়ে লোকেরা আসলাম, দুইটা গদ্দার মধ্যে একটা গদ্দার মধ্যে আমার মানুষটা ঘুমাইছে, আর বিছানা একটা আসছিল ওইটার মধ্যে রাহুল ঘুমাইছিল। ঘুমাইতে বলতে কি আমরা তো ঘুমাই নাই, একটুখানি শুইছি। আর তারপর রাত্র বারোটার সময় উঠা আমার মানুষটা রাহুল স্নান টান কইরা ওরা কুপন লাইনে গেছে গা আমগো লিগা জায়গা রাখার লিগা। আর এদিকে আমরা রেডি হয়েছি, আমি মা, আমার মেয়েটারেও রেডি করে দিছি। এদিকে ঝুমা রেডি হইতেছে, মধুটাও রেডি করে শোয়ায় রাখছে, কারণ ওর ঘুমটা পুরাপুরি হয় না, তো ওইখানে ঘুমাইতেছে। আমার মেয়েটাও বৈশা বৈশা ঘুমাইতেছে, তোমরা দেখলাই মাত্র। এই বাচ্চা দুইটারে নিয়ে যে কেমনে কি করম জানি না। যাই হোক, আমার মেয়েটা তো পেনাইতেছিল, তো আমি কই বাবা দেখ পূজা করতে এসি, পেনাইলে তো লাভ নাই, পূজা দিতেই লাগবো। তারপরে ওরা রেডি টেডি করে আমরা ওখানে বাইরে যেতেছি। আর এই কুপন লাইনটা যে বারোটার সময় গিয়ে আমরা এই যেখানে যে লাইনটা ধরতে যেতেছি, বারোটার সময় গিয়ে যে ধরুম, চারটার সময় কুপন লাইনে গেট খুলবো, কিন্তু মানুষ নয়টার দিকে গিয়ে বসে থাকে। আমরা তো বারোটার সময় বাড়িতে একটু দেরি করি, তো আমরা কুপন লাইনের লিগে যাইতেছি। আর ভিআইপি লাইন যেটা, ওই যে চারটার থেকে লাইনটা ধরে আটটার সময় ভিআইপি লাইনটা খুলে ওখানে ওই যে পাঁচশো টাকার টিকিট দেয়, তাও দুইশো দুইশো মানুষের নিতে পারবো, দুইশো মানুষের পরে আর নিতে পারবো না। আমার মানুষটা আর রাহুল তো গেছে গিয়া, এখন আমি ওগো নিয়ে যাইতেছি এদিকে আমার মেয়েটা হাঁটতেও চেতেছে না। আর হাতে একটা দেখতেই পেলে আমি একটা ঘটের মতন নিয়ে নিয়ে নিছি, ঘট তো না, এটা কি কয় কমণ্ডলু, কারণ ওইটা আমি গর্ভগৃহের থেকে একটু জল আনুম। আমি আগে জানতাম না গর্ভগৃহের থেকে জল দেয় বললা, কিন্তু এবার ফার্স্ট টাইম জানলাম যে এই কমণ্ডলু লয়ে গেলে ওখান থেকে পান্ডা গর্ভগৃহের থেকে জল দেওয়া দেয়, যেটা আমি ঘরে এনে রাখতে পারবো। যেমন আমরা গঙ্গা জলটা বাড়িতে এনে রাখি, কোনো কাজে গেলে, কোনো শুভ কাজ করতে গেলে আমরা জলটা মাথায় দেওয়া যায়, তেমনই এই গর্ভগৃহের জলটাও আমরা বাড়িতে নিয়ে রাখলে কোনো শুভ কাজ করলে বা কোনো মানুষ অসুস্থ হলে এই জলটা কিন্তু আমরা ব্যবহার করতে পারি, বা আমরা মানে ব্যবহার বলতে মাথায় লাগাইতে পারি, অসুস্থ মানুষরা দিতে পারি। আর তোমরা তো জানোই যে কামাখ্যা মন্দিরের এই জলটা কতটা পবিত্র। আমি এবার জানাতে আমি ভাবলাম যে না, আমি এই জলটা নিয়ে যাবো, তার লিগে এই কমণ্ডলুটা এখান থেকেই কিনছি। আর এই যে দেখো, এখন যাওয়ার পথে তোমাদের একটা জিনিস দেখা, এদিকে লাইনটা দেখতেছো, এটা কিন্তু ভিআইপি লাইনটা দাঁড়ায় রয়েছে একটা চল্লিশ থেকে। আমি তো ভাবছিলাম যে চারটার থেকে দাঁড়ায়, কিন্তু এখন দেখলাম যে ওরা মূল গেটের সামনে, যেটা কামাখ্যা মন্দিরের মেন গেট, ওইটা গেটটা খুলে নাই, এখন থেকে ওরা দাঁড়ায় রয়েছে টিকিটের লিগা, কারণ দুইশো টিকিট লিমিটেড। আমি কিন্তু বারে বারে একটা কথাই কইতেছি। তো আমরা এখন যেতেছি কুপন লাইনে টিকিটের লিগা। তো অগরে তো বারোটার সময় পাঠাই দিছি, আমরা এখন একটা চল্লিশে আইসে। আর আইসা পরিস্থিতি দেখা আমগো তো মাথা খারাপ হয়ে গেছে। মানে আমরা যে জায়গায় দাঁড়াইছি তারও আগে দুইশো জন মানুষ দাঁড়ায় রয়েছে মিনিমাম, জানি না তার থেকে কমই হইব না বেশি হইব জানি না, কিন্তু আমার যতটুকু সন্দেহ হইলো দেখা যে না এখানে দুশো জন মানুষ তো আছে। তারপরে এখানে আমরা আইসা এখন পাশে যে যে পূজার সামগ্রীগুলো বিক্রি করে না, অগো দোকান থেকে আমরা মানে বস্তা নিয়ে এসেছি, প্লাস্টিকের বস্তা নিয়ে এসে আমরা এখানে বইসা রয়েছি, মেন রাস্তার মধ্যে বইসা রয়েছি। দুইটা বাচ্চা আমগো দুইজনের কুলে, মানে ঝুমার কুলে একজন ঘুমাইতেছে, ঝুমার বাচ্চাটা, আর এদিকে আমারটা এইখানে ঘুমাই রয়েছে আমার কুলে। তো বৈশা রয়েছে, এই চারটার সময় গেট খুলবো, আর এখন বাজে একটা চল্লিশ, একটা চল্লিশ থেকে চারটা, ভাবো এখানে বৈশা থাকতে লাগবো। যাই হোক, বৈশা বৈশা মশা মাইরা আস্তে আস্তে টাইমটা পাস হলো। পাস হওয়ার পরে দেখো চারটা বাজে ঠিক এখন, চারটার সময় ওই কুপন গেট খুললা দিছে, আর আমরা সবাই ভিতর দিকে যাইতেছি লাইন ধইরা ধইরা। আর আজ যেহেতু আমরা রবিবার দিন গেছিলাম, রবিবার দিন, শনিবার দিন আর মঙ্গলবার দিন কামাখ্যা মন্দিরে প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়। তোমরা যারা আইবা বলে ভাবতেছো তা করে আমি একটাই আইডিয়া দিমু যে শনিবার, রবিবার আর মঙ্গলবার বাদ দিয়ে তোমরা আইসো। ওই দিনটাতে মানে ওই দিনগুলাতে এই তিনটা দিনের তুলনায় ভিড়টা বহুত কম হয়। আর রবিবারে যেহেতু লোকাল মানুষও থাকে, মানে আসামের যারা মানুষ থাকে তারা রবিবার দিনটাই চুজ করে, তাহলে ভিড়টা একটু বেশিই হয়। তো দেখো আমগো কুপন লাইন খুললা দেওয়াতে আমগো ভাগ্যটা বহুত ভালো আছিল, আমরা প্রথম লাইনেই কুপন পেয়ে গেছি। এই যে দেখো লাইনটা কিভাবে দেওয়া, আমরা সাড়ে চারটার মধ্যে আমগো কুপন কালেক্ট করা হয়ে গেছিলো। এটা ভগবানের মানে অশেষ কৃপা। আর লাইনটা আমরা খুব মানে বুদ্ধি করে আমরা এইভাবে লাইনটা ধরাতে আমরা কিন্তু পাইয়া গেছি।
আমরা কিছু কিছু মানুষ ভাবি যে এই ছোট বাচ্চা লইয়া কেমনে যাম, এই বয়স্ক মানুষটা নিয়ে কেমনে যাম। মানে যেমন আমার কথাই ভাবতাছি, আমি আজকে আগের দিন রাত্রেবেলা থেকে এই জিনিসটা ভাবতাছি যে কেমনে মা মারে নিয়ে যাবো, কেমনে দর্শন করুম। সত্যি জানো, এই লাইনটাতে যখন দাঁড়াইছি তখন আরও কিছু বাচ্চা দেখছি, মানে যারা মার কুলে এখনও সদ্যজাত শিশু, তাগরে নিয়ে মানুষ লাইন ধরে পূজা করতেছে। মানে এটাতে একটা জিনিস বুঝলাম যে মনে আস্থা থাকলে না সব কিছুই হয়। মানে তুমি যদি ভাবো যে মার সাথে আমি দর্শন করুম, মারে দেখুম, আমি একটু কষ্ট করুম, সত্যি মা সবটা মিলায়া দেয়। এই ছোটো বাচ্চাগুলার নিয়ে কিছু মানুষ এসে দাঁড়ায় রয়েছে এইভাবে কুপন কালেক্ট করে তারপরে পূজা দিতে এসে। তারপর দেখো আমরা কুপন কালেক্ট করার পরে আমি দৌড়ে আইছি প্রথমে এই লাইনটা ধরার লিগা, কারণ আমার মানুষটা জানোই তো একটা অসুস্থ মানুষ পট করে দৌড়াইতে পারে না, আমার মা একজন বয়স্ক মানুষ দৌড়াইতে পারে না, রাহুল ঝুমা বাচ্চাটা নিয়ে দৌড়াইতে পারে না। আমি আমার মেয়েরে নিয়ে দৌড়ায় এসে একদম মন্দিরের ভিতরে, মানে ঠিক মন্দিরের গেট খোলার পরে আমরা তিন নম্বর ব্যাচেই কিন্তু আমরা ঢুকে গেছিলাম। তো ওই ওই মানে ভাববা নাও যে আমরা কতটা সামনে এসে দাঁড়ায় পড়ছিলাম। তো আমি দাঁড়ানোর পর সবাই এক এক করে আইনা আমার লাইনে সবাই দাঁড়া করাই দিছিলাম। আর এইদিকে দেখো আমরা সবাই দাঁড়ায় রয়েছি, মানে সাড়ে চারটার থেকে সাতটা পর্যন্ত। এখন আবার মন্দিরের লাইনে দাঁড়াতে লাগবো, আর সাতটার সময় কিন্তু মন্দিরের গেট খুলবো, কারণ মার ভিতরে নিত্য পূজাও আছে, ওইটা করার পরেই আমগরে পূজা করতে দিব। তো এই দেখো গেট খুললা দেওয়ার পর এখন সবাই এক এক করে মার নাম নিয়ে যাইতেছে এক গায়া। এখন আমি কিছু কথা তোমার কাছে শেয়ার করম, কি জানি তোমাকে কোনো ইনফরমেশন দিতে পারি কি না জানি না, কিন্তু আমার মনে হলো এই জিনিসটা তোমার কাছে শেয়ার করা উচিত, তাই শেয়ার করতেছি। তো এখানে আমি কমু যে কুপন লাইন আর ভিআইপি লাইনের কথাটা। কুপন লাইন কিন্তু একুশশো টিকিট থাকে আর ভিআইপি লাইন কিন্তু দুইশো টিকিট থাকে। আর কুপন লাইনের যেটা সিস্টেম, কুপন লাইন কিন্তু প্রথমে কুপন লাইনেই তিন ব্যাচ পূজা হয়, তারপরে কিন্তু ভিআইপি লাইন একটা করে ছাড়ে। আর আমি যতদূর ভাবি, মার দর্শন করতে আইসা একটু কষ্ট করে যদি মার দরবারে না যাই, মার সাথে দেখা না করি, তবে এমন ভিআইপি লাইন দিয়া ঢুকাটা আমার কাছে ঠিক লাগে না। তবে হ্যাঁ, একটা সময় লেগে আমিও মত দিছিলাম, কারণ আমার মা বয়স্ক, আমার বা সাথে দুইটা বাচ্চা ছিল, ভাবছিলাম ওকে কষ্ট হইব, তার লেগে কিন্তু ভিআইপি লাইনের লেগে আমি মত দিছিলাম। কিন্তু এখন ভাবি যে না, ঠিকই আছে, ভগবান যা করে ভালো লেগেই করে, তার লেগে হয়তো ভিআইপি লাইনের টিকিটটা আমি কাটি নাই, কুপন লাইনের টিকিট কাটতেই আজকে আমরা সবাই পূজা দিতে যাইতেছি। আর
আর ভিআইপি লাইনের টিকিটটা কিন্তু দুইশো টিকিট, দুইশো টিকিটের মধ্যে তোমার ফ্যামিলিটা সবকটা মানুষ যে পাইবো কিনা তারও কিন্তু কোনো ভ্যালু নাই। তো তার লিগে আমি ভাবি যে কুপন লাইনে বেস্ট, একটু কষ্ট হয়, আর মার দরবারে এতটুকু তো কষ্ট করাই যায়। দেখো এখন বাজে আটটা, আর আমার আমরা হইলাম তিন নম্বর বেচ, আমগো কিন্তু সাড়ে আটটার মধ্যে পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তো ভাবো বা একটা চল্লিশের থেকে দাঁড়ায় যদি সাড়ে আটটার মধ্যে আমগো তিন বেচের সময় পূজা দেওয়া কমপ্লিট হয়ে যায়, তার থেকে আরও বেস্ট কিছু হইতে পারে কও? কিচ্ছুই হইতে পারে না। আর সত্যি আমি আজকে খুব খুশি। আর আজকে কামাখ্যা মন্দিরে আসার কিন্তু এখানে অনেকগুলা রিজন আছে, চলো এই রিজনগুলা তোমার কাছে এখনে শেয়ার করি। প্রথম তো হইলো আমার মানুষটা, আমার মারে দর্শন করানো। প্রথমে আমার মারে দর্শন করানোর লিগে আনছি ফার্স্ট টাইম। এটা তো তোমাকে প্রথম থেকে শুরুর থেকে আমি এই ব্লগগুলোতে কয়ে আইতেছি। আর সেকেন্ড কথা হইলো, আজকে থেকে দুই বছর আগে যখন আমি আমার মানুষটা নিয়ে এসেছিলাম, তখন কিন্তু আমার মানুষটার কোমরের ব্যথাটা তখন শুরু হয়। এই ব্যথাটা যখন কমতাছিল না, দিনে দিনে বাড়তাছিল, তখন কিন্তু আমি মারে পূজা দিয়ে আমি একটা কথা কয়ে গেছিলাম যে মা মানুষটারে সুস্থ করো, আবার যাতে তোমার কাছে এসে আমরা জুড়াতে পূজা দিতে পারি।
গত বছর যখন জুন মাসে আমার মানুষটার বিএমটি হয়, মানে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট হয়, সেই সময় আমার মা মানুষটারে নিয়ে যখন আমি বোন ম্যারো রুমে বসে আসছিলাম, তখন আমার পরিস্থিতি একমাত্র ভিডিও কলের দ্বারা আমার মেয়ে আর আমার মা ওই সিচুয়েশনটা ফেস করছে। তখন আমার মেয়ের একটাই ইচ্ছা আছিল, জানি না এত ছোট বাচ্চা এত ম্যাচিওর কখন হয়ে গেছে আমিও বুঝতে পারি নাই। ওই সময়টা বলে ও খালি মা কামাখ্যারই ডেকে গেছে যে মা কামাখ্যা আমার বাবারে সুস্থ করে দাও, বাবা সুস্থ হইলে তোমার কাছে আমি মানসিক করতেছি, আমি বাবা মার লগে গিয়ে তোমারে পূজা দিয়ামু। এই ছোট বাচ্চাটা তখনই এই মানসিকটা করছিল। আজকে এখানে আসার এতগুলা কারণ, মা কামাখ্যা দেখো আমার স্বামীরে সুস্থ করে দিছে, আমার মানুষটা সুস্থ এখন। আর এই সুস্থতা নিয়ে আজকে আমার মেয়েরে নিয়ে মারে নিয়ে সপরিবারে আমরা আজকে পূজা দিতে এসেছি। সত্যি মা না থাকলে আমি কি পারতাম এত কিছু যুদ্ধ করতে? আমার মেয়েটারই বা দেখো কতটা বুদ্ধি, ও নিজে নিজে বাবার লিগা মানসিক করছে। তারপর আমগো ভালো মতন পূজাও হয়ে গেল, আমরা গর্ভগৃহে গিয়েছিলাম, পূজা করছি। আর এর আগেও তোমাদের কাছে শেয়ার করছি যে গর্ভগৃহে কোনো ভিডিও করা যায় না, তাহলে আমি কোনো ভিডিও করি নাই। ওখান থেকে পূজা দিয়ে এসা নারিকল ফাটানোর যেটা নিয়ম থাকে ওটাও করানো হইলো আমার মানুষটারে দিয়া। তারপরে এখন আমরা আইসি প্রদীপ জ্বালাইতে। এখানে ভিডিওটা একটু উল্টাপাল্টা হইতে পারে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ সবসময় তো ভিডিও যে পারফেক্ট হইব তা তো না। কিন্তু আমি চেষ্টা করতেছি যে তুমি করে কিছু জানাইতে, তুমি করে কিছু কইতে যে আমার তখন কি পরিস্থিতি আছিল আর আমি কিভাবে কি করছিলাম, ওইটাই তুমি করে জানানোর চেষ্টা করতেছি। তার লিগে এই ভিডিওগুলা তোমার কাছে শেয়ার করতে করতেছি। আর এর আগের ভিডিও যারা দেখছো তারা মানে পুরানা ভিডিও, তোমরা তো জানোই যে আমার মেয়েটাও কিন্তু এই মা কামাখ্যার কাছে মানসিক করেই জন্ম। আমার মেয়ে যখন জন্ম হয় নাই, তখন আমি মার কাছে মানসিক করে গেছিলাম যেন আমার মেয়েটা যেই সন্তানই হোক, আমার ছেলে হোক মেয়ে হোক, যেই সন্তানই হোক, ওর যাতে সুস্থ স্বাভাবিক জন্ম হয়। তারপরে কিন্তু আমি আয়সা আঠারো মাসে প্রথম চুল যেটা হয় ওই চুলটা মারে দিয়া যাবো, আমি ওই মতেই করছিলাম। তখন তো আর ভিডিও করতাম না, তার লিগে ভিডিও আর শেয়ারও করি নাই। তো এখন ভিডিও করি দেখা তোমার কাছে শেয়ার করতেছি। তো খুব ভালোভাবে পূজা হয়ে গেল। পূজা হয়ে যাওয়ার পর আমরা একটু চারিদিকটা ঘুরলাম। ঘোরার পর হঠাৎ করে আমার শরীরটা একটু অসুস্থ হয়ে পড়ে, দেখতে পাচ্ছিলাম চোখ মুখ কালো হয়ে গেছে। তোমরা কইবা কাজল দেওয়া কালো হয়েছে, না কাজল দেওয়া তো হয়েছে, কিন্তু হঠাৎ করে আমার শরীরটা যেন কেমন করতেছিল, আমি বেশি টাইম আর মন্দিরে থাকতে পারি নাই। তারপর আমার ধইরা ওরা সবাই রুমে নিয়ে যায়, একটু টাইম এদিক ওদিক ঘোরাঘুরি
করাতে আর ছবি টবি তোলাতে আমার জানি না কেন আগের দিন রাত্রে ঘুম না হওয়াতেই নাকি আমার মাথা ঘুরানো শুরু হয়ে যায়। তো ওরা সবাই ভয় পায় যে কেন আমার শরীরটা এত হঠাৎ করে খারাপ হয়ে গেছে। তো সবাই আমার ধরাধরি করে রুমে নিয়ে যায়। আর যেহেতু আমাকে সাড়ে আটটার সময় পূজাটা হয়ে গেছিলো, তো আমরা অনেকটা টাইমে পেয়েছিলাম, কারণ আমরা রুম আগের দিন যখন নেই তখন কিন্তু অগরে জানানো হয়, মানে পান্ডার যে রুমটা দিছিল পান্ডা আমগরে কইছিল যে পরের দিন বারোটার মধ্যে রুমটা খালি করে দেওয়ার কথা। তো আমরা ওইভাবেই ভাবছিলাম যে বারোটার সময় রুমটা খালি করে দেবো। যেহেতু মন্দিরে আমি বেশি টাইম থাকতে পারি না, শরীরটা অসুস্থ হয়ে পড়ে দেখে আমারে ওরা নিয়ে যায়। আমরা রুমে যাওয়ার পরে আমি প্রায় দুই ঘন্টা মতন মানে শুয়া থাকি, মানে শুয়া বলতে ঘুমায়া পড়ছিলাম। তা ঘুমায়া পড়াতে তারপরে দুই ঘন্টা পরেই আমরা রুমটা ছাইড়া দিই। তবে আজকে কামাখ্যা মন্দিরে এসা পূজা দেওয়া হইলো আমার মানুষটার লিগা করা আরেকটা মানসী, আমি আমার মেয়ে যে মানুষটা কইরা রাখছিলাম মানুষটার লিগা, তো ওই মানসীটাও পূরণ হইলো। তোমরা দেখতেছো তোমাগো চোখের সামনে আমি আমার মানুষটার লিগা একটা একটা কইরা করা মানসীগুলা পূরণ করতে পারতাছি। তোমরা সবাই আমার আশীর্বাদ করো যাতে আমি নেক্সটে আরও যেই মানসীগুলো আছে, যত বড় বড় মানসীগুলো গুলা ওগুলো আমি যাতে দিয়া শেষ করতে পারি। তো আমি দুই ঘন্টা ঘুমানোর পর এখন দেখো আমি উঠা আবার রেডি হয়ে গেছি, কারণ সাড়ে এগারোটা বাজে। এখন আমরা সবাই বাইরে যেতে লাগবো, রুমটা ছাইড়া দিতে লাগবো।
তবে আমি দুই ঘন্টা ঘুমানোতে আমার শরীরটা এখন ঠিক লাগতেছে। এখন এখান থেকে বাইরে যাবো ঠিকই, কিন্তু কিছু কেনাকাটা করতে লাগবো, কারণ আমার মা এবার প্রথম আইসে, মার ইচ্ছা কিছু না কিছু কিনা নিব। আগের দিন ফেন্সি বাজার থেকে অনেক কিছুই বাজার করা হয়েছে, ওইটা তোমার কাছে শেয়ার করা হয় না। আজকেও এখান থেকে অনেক কিছু নিব, চলো মার ইচ্ছাটাও পূরণ করি। তো এক এক করে সব জামা কাপড় নিয়ে আমরা এখন বাইরে যাইতেছি। সত্যি আজকে আমার মনটা খুব খুশি, খুব খুব আমি মানে কইতে পারতাছি না, কারণ আমার মারে আমি আজকে আমার মার জীবনে ফার্স্ট আমি কামাখ্যা দর্শন করাইতে পারছি। এটা আমার কাছে যে কত বড় পাওনা আমি তোমার কাছে হয়তো বুঝাইয়া উঠতে পারব না।
আর এখন সাড়ে এগারোটার সময় আমরা বাইরে যেতেছি, আগে গিয়া খাওয়া দাওয়াটা করুম, মার লিগা কেনাকাটা করুম, তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে বাইরে যাবো। ইচ্ছা আছিল আজকের দিনটা অন্য অন্য জায়গাগুলো এক্সপ্লোর করা, যেগুলো আমগো মা দেখে নাই, আমি দেখছি, আমার মারে দেখানোর ইচ্ছা আছিল, কিন্তু হইব না, কারণ আমার শরীরটা একটু অসুস্থ হয়ে গেছে। এখন আমার মানুষটা কোনো রিস্ক নিতে চাইতেছে না, এখন ও কইতাছে না এখন আমরা বাড়িতে যাবো, তুমি আর কোনো জায়গায় ঘোরার লেগা উৎপাত করবা না। তো ওর কথা শুনে আর বেশি আমি কোনো কথা কইলাম না, তো বাইরে যাইতেছি রুম টুম ছাড়া। তো চলো আমগোর সাথে। আর এটা দেখো, এই গেটটাই কিন্তু মন্দিরের মেন গেট, মন্দিরে ঢুকার এই গেটটা দিয়েই আমরা বাইরে এসেছিলাম, তখন দেখাইতে পারি না, এখন তোমরা আমি দেখাইলাম, তোমরাও দর্শন করে লো মারে একবার। জয় মা কামাখ্যা বললা কও, মা যেন সবার মঙ্গল করে, আমার যেভাবে মঙ্গল করছে, আর ভবিষ্যতে আমি জানি মা আছে, যদি আমার সাথে কোনো আর অমঙ্গল হইব না। তো আমিও চাই তোমরাও যাতে সবাই সুস্থ থাকো, ভালো থাকো, তোমরাও যাতে সব সময় সুখী থাকো, কোনো বিপদ আপদ যেন তোমার লাইফে না আসে, এটাই আমি আশা করব। মার কাছে এটাই প্রার্থনা করছি সব সময়, আর করেই যাবো। তো এখন বাইরে যাই।
মন্দির থেকে বাইরে আসার পর মার যা যা কেনাকাটি করার আসলো কইরা নিছি। আর এখন আমরা এসা পড়ছি ওই আগের হোটেলটাতে, যেখানে আমরা কালকে থেকে খাওয়া দাওয়া করতেছি ওইখানে। এখানে আমার মা আর মানুষটা খেলো নিরামিষ ভাত, আর আমার মেয়ে যেহেতু ছোলে ভাটুরা খাইব বলে কইতেছিল, তো আমি ভাবলাম যে একটা প্লেটে দুইজনে খাই, তাহলে আমি আর কোনো ভাত টাত খাই নাই। আমরা দুইজনে ছোলে ভাটুরা নিছি, ঝুমা, মধু আর রাহুলও ছোলে ভাটুরা খাইলো। এভাবে
এখন আমরা খাওয়া দাওয়াটা করে নিতেছি। আর আমার মানুষটা আমার বকাবকি করতেছে যে তুমি এখন ভালো করে খাওয়া দাওয়াটা করে নাও, তুমি যদি এখন ঠিক করে খাওয়া দাওয়া না করো, সকালবেলা যে পরিস্থিতি হয়েছে আবারও কিন্তু ওরকম হলে আমি তোমার নিয়ে টানাটানি পড়ে যাব। তো ওর বকাবকি করতেছে, আমি তো শুনতেই আছি, কিন্তু কী করবো, আমি যতটুকু খাইতে পারবো আমি অতটুকুই তো খামো না। তো খাওয়া দাওয়া করে সিটি বাসে করে এখন আমরা এসে পড়ছি পান বাজার। আর যেহেতু রবিবার, চারিদিকটাই মানুষ কম, বন্ধ, ওরকম তোর মানুষ টানুষ নাই। তো যাই হোক, আমরা এখন পানবাজার স্টেশনে যাইতেছি। তারপরে তো ট্রেন দিব চারটা পঁয়তাল্লিশে জানোই, তো এত টাইম আমাকে এখন এখানে বইসা থাকতে লাগবো। এখন বাজে ওই একটা মতন, তো বইসা থাকতে লাগবো ট্রেন দেওয়ার পরে, তারপরে ট্রেনে উঠা বাড়ি। তো আমার এই ভিডিওটা তোমাকে কেমন লাগছে? আশা করি ভালোই লাগছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবা। আর তোমার কাছে আমি সব কিছুই একটু জানানোর চেষ্টা করলাম যে কিভাবে আমরা মন্দিরে গেছি, কি করছি, কি আসে বিষয় সবটাই তোমার কাছে একটু জানানোর চেষ্টা করছি। মন্দিরের কি পরিস্থিতি, কীভাবে কুপন টিকিট কাটতে লাগে, কীভাবে কি করতে লাগে, তোমরা সব কিছুই দেখলা। তো আশা করি তোমরা বহুত কিছু বুঝাইতে পারছি, ইনফরমেশান দিতে পারছি। আর যদি ইনফরমেটিভ ভিডিও লাগে অবশ্যই একটা লাইক করে দিবা। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে আমি খুব হ্যাপি, সবার সব মনের আশা পূর্ণ হয়েছে আমার মা আর আমগো। তো সত্যি আমি খুব হ্যাপি। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। টাটা।